নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু তাল দিয়ে দারুণ একটা রেসিপি করে দেখাবো। আপনারা তো তাল দিয়ে তালের বড়া, তালের ক্ষীর, তালের পাটিসাপটা করেও খেয়েছেন। আজকে তাল দিয়ে আমি করে দেখাবো সীতাভোগ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু খুব ভালো লাগবে।
আমি একটা তাল নিয়ে নিয়েছি, তালটা এখন আমি ছুলে নিচ্ছি।
তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
একটু অমাবস্যা, তাই জন্য একটা গান করছি। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। বড় আশা নিয়ে বাসনা করেছি, বড় আশা নিয়ে কামনা করেছি, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায় যায় মা। আমার গানটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কালকে তো কৌশিকী অমাবস্যা, তা আমাদের এখানে চারিপাশে গান হচ্ছে, এত ভালো লাগছে শুনতে, আর বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছে। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। ঘষে রাখা কিছুটা তাল আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন একটু জাল দিয়ে নেব। এখন আমি এই তালের মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। ভালো করে এখন জলের সাথে মিশিয়ে নেব তালটা। আমি এক বাটি সুজি নিয়েছি, এখন আমি ঢেলে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব।
এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। দেখুন বেশ সুন্দর কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর এভাবে একটু ছড়িয়ে নেব, ঠান্ডা করে নেব। সীতাভোগ করার জন্য এখন আমি চিনির শিরাটা আগে করে নিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, এই বাটি দু বাটি জল দিয়ে দিচ্ছি। তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো কিন্তু আমি একটু ফাটিয়ে নিয়েছি। দেখুন চিনিগুলো বেশ সুন্দর কিন্তু গলে গেছে। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন, বেশি ঘন করব না, ঘন করলে কিন্তু যখন আমি সীতাভোগ ভাজবো দেবো এর মধ্যে ওগুলো জমে যাবে। শিরাটা ঠিক এরকম করতে হবে। এখন কড়াইটা আমি নামিয়ে নিচ্ছি। তাল আর সুজি দিয়ে যেই ডোটা আমি তৈরি করলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে মেখে নেব। হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে এখন একটু ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। দেখুন আমি এভাবে লেচি কেটে নিয়েছি, তিনটে লেচি কেটে নিয়েছি। সীতাভোগের মধ্যে দেখবেন ছোট ছোট মিষ্টি থাকে, তা সেই মিষ্টিগুলো আমি আগে তৈরি করে নিচ্ছি। এই দেখুন একটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি এইভাবে নিয়ে হাতে দেখুন গোল করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছোট ছোট মিষ্টিগুলো ভেজে নিচ্ছি।
একটু আস্তে করে আমি নেড়ে দিচ্ছি। দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন মিষ্টিগুলো। যেই চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম তার মধ্যেই কিন্তু আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা ঘষুনি নিয়ে নিয়েছি আর তাল আর সুজি দিয়ে যে ডোটা বানিয়ে রেখেছিলাম এখন আমি আস্তে আস্তে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। এভাবে ঘষে ঘষে দিতে হবে। আর দেখুন কত সুন্দর পড়ছে, দেখুন কত সুন্দর পড়ছে। একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর এটা যখন ভাজবেন আগুনটা কিন্তু একদম কমিয়ে দেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখুন সীতাভোগগুলো কত সুন্দর হচ্ছে। বেশি লাল করব না কিন্তু, এই দেখুন এরকম ঠিক রাখবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি সব নামিয়ে নিচ্ছি।
সীতাভোগগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে আর কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই দেখুন, এখন আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এখন আমি রস থেকে তুলে নিচ্ছি। আর একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। সীতাভোগগুলো দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর এদিকে ঝাঁপিয়ে বৃষ্টি পড়ছে। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।